ইনকিলাব ইনকিলাব,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইন্তিফাদা ইন্তিফাদা,
লা ইলাহা ইল্লাল্লাহ।
বৃহত্তর পাবনার কৃতি সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান। সম্মানিত আজকের এই জনতা, এখন সালাতুল আসরের বিরতি। আসরের নামাজ যে যেভাবে পারবেন সেভাবেই দাঁড়িয়ে হবে।
এই দিন আমার জমিন আমার,
মসজিদে যাওয়ার কোনো সুযোগ নাই, আগে মসজিদ আছে,
বিজয় মোদের হবেই হবে,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইসলামিক মসজিদে যেখানে যেখানে পারবেন সেভাবে সেখানে নামাজ
হয় শরিয়া নয় শাহাদা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
পড়তে হবে। নামাজের পরে আরেক নামাজ
রক্ত দিয়ে লিখে দিলাম,
হবে, হবে।
লা ইলাহা
হয় শরিয়া নয় শাহাদা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
রক্ত দিয়ে লিখে দিলাম।
ইল্লাল্লাহ,
জেগে ওঠো ছাত্র জনতা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
জালিম যাওয়ার পথ পাবে না,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহুম্মা সাল্লি আলা
লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
নবীকে নেতাকে
লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
রেহান থেকে আবরার ফাহাদ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আসবে ওরা ফিরে বারবার,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আবরার থেকে আবু সাইদ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
তৈরি হচ্ছে লাখো শহীদ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
বদর উহুদ খন্দক মুতা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইতিহাস মোর হাতের মুঠোয়,
লা ইলাহা ইল্লাল্লাহ,
হামজা খালিদ সালাউদ্দিন,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আমাদেরকে হারাবে,
লা ইলাহা ইল্লাল্লাহ,
জালিম যদি ঘিরে ধরে,
লা ইলাহা ইল্লাল্লাহ,
তবু মুসলিম ভয় কি তোমার,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ভয় করি না বুলেট বোমা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সামনে বাড়ো জান্নাত খোলা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আকাশ ফুঁড়ে উঠবো আমরা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সরিয়ে দেব পাহাড়কে আজ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সমুদ্রের চেয়ে প্রবল হয়ে,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ঝড়ের মতো আসবো মোরা, পৃথিবীকে কাঁপিয়ে দেব। এই দাবানল রুখবে কে আজ? টেকনাফ থেকে তেতুলিয়া, তোর সময় শেষ খুনি হাসিনা। তিতুমির থেকে শাহজালাল, গজনবী থেকে শরিয়াতুল্লাহ, হুশিয়ার মোদির ছেলেরা, লক্ষণ সেনের সন্তানেরা, হিন্দের দুর্গ দখল করব। শুরু সবে গজওয়া মোদের। ওহে মুমিন উঠে দাঁড়াও, ইতিহাস ডাকছে তোমায়। হকের পথে ভয় কি আর? এ দুনিয়া তো ধ্বংস হবার।
জামাত ইসলামী বাংলাদেশ
ইনকিলাব ইনকিলাব,
গর্বে এবার সোনার দেশ,
ইন্তিফাদা ইন্তিফাদা।
নারায়ে তাকবীর।
এই দিন আমার জমিন আর,
আমাদের ধর্ম
বিজয় মোদের হবেই হবে। হয় শরিয়া নয় শাহাদাত, রক্ত দিয়ে লিখে দিলাম। হয় শরিয়া নয় শাহাদাত, রক্ত দিয়ে লিখে দিলাম।